পিসি বাড়িতে কী হয়েছে দেখায় তোমাদেরকে। তো এটা হচ্ছে পিসি বাড়ি আর এটা হচ্ছে আমার ভাই। তো কি করছিস তুই?
জল পরিষ্কার করছি।
মাছগুলো সব মারা গেছে নাকি?
হ্যাঁ,
Hey guys, good morning, welcome to my new blog. তো সকাল সকাল বোনের সাথে একটু ঝগড়া করে বেরিয়েছি। তো যাই হোক, এখন উঠে গেছি ঘুম থেকে, তো ওয়াকিং করবো। ওয়াকিং করার পর আমার পর স্নান করা আছে, সেটাকে কমপ্লিট করতে হবে। তো তোমরা সাথে থাকো, আমি একটু ওয়াকিং করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো গাইস, ওয়াকিং করতে করতে চলে এলাম পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে কী হয়েছে দেখায় তোমাদেরকে। তো এটা হচ্ছে পিসি বাড়ি আর এটা হচ্ছে আমার ভাই। তো কি করছিস তুই?
জল পরিষ্কার করছি।
মাছগুলো সব মারা গেছে নাকি?
হ্যাঁ,
কি করে মরলো কি করে?
কি জানি, জানি না, কেমন ওষুধ মষুধ দিয়েছিল মনে হয়।
তো দেখিস নি ওষুধ দিয়েছে?
না।
ও আচ্ছা, তো মাছগুলো সব মারা গেছে বলছে, তাই জল চেঞ্জ করছে। তো চলো জল চেঞ্জ করুক। এই যে জল চেঞ্জ করছে। আমি এসেছিলাম এই রাস্তাতে একটা বন্ধুর বাড়ি, তো বন্ধুরা হয়তো কাজে চলে গেছে, তো আমরা বেরিয়ে যাবো, তো সাথে থাকো।
Many months later.
ধরতে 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 হুম গুলু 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 গুলু। খালি ঝগড়া করা, খালি ঝগড়া করা। তুমি শম্ভুকে বিয়ে করবা? তুমি শম্ভুকে বিয়ে করবা? তুমি শম্ভুকে বিয়ে করবা? জলের গেঞ্জি মেঞ্জি ভিজিয়ে ফেললো।
এই খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছিলাম ওয়াকিং করতে, আর এদিকে দেখি বাচ্চা কাচ্চারা কী করছে। তো সব কী করছিস?
আমরা খেলতে বেরিয়েছি।
খেলতে বেরিয়েছিস? এখন কটা বাজে? এখন চারটা বাজে।
এখন আর জানি আমরা এখন কোনো খেলার সঙ্গেই পাচ্ছি না যে কার সাথে খেলবো খেলবো। এরা সব এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো এরা পকেটে হাত দিয়ে সারাদিনটাই দাঁড়িয়ে থাকে।
না খেলবে।
আমরা এখন খেলছিলাম র্যাকেট।
তো চলো ওরা খেলা করুক। আর আমাদের পাড়ায় কী হচ্ছে কি জানি, দুদিন পর পর এক একজন করে চলে যেতে হচ্ছে। এই কিছুক্ষণ আগে একজনের মৃতদেহের খবর শুনি, তো আর একজনের।
Approximately ten hours later.
তো গাইস এখন বাজে দশটা, আর মা আমাকে খাবার দিয়ে গেছে। তো খাবারে কী আছে চলো সেটা রিভিল করে দিই তোমাদেরকে। তো আজকে খাবার আছে লুচি, আলু কারি আর চিকেন কারি। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দিও। তো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে কালকে সকালে। নিজে সুস্থ থাকো আর অপরকেও ভালো রাখো। তো আজকের জন্য বাই।